আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমি সাইফুল ইসলাম মাসুম। আমার চ্যানেল ফিউচার লাইফের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, আমার পেজটি এখনই লাইক, ফলো এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে করে সবার আগে ভিডিওটি আপনার কাছে পৌঁছে যায়। চলুন এখন মূল ভিডিওটি শুরু করা যাক।
বেলিজ মধ্য আমেরিকার উত্তর-পূর্ব অংশে, ক্যারিবীয় সাগরের উপকূলে অবস্থিত একটি রাষ্ট্র। বেলিজ মধ্য আমেরিকার সবচেয়ে ক্ষুদ্র ও স্বল্পবসতিপূর্ণ দেশগুলির একটি। এর উত্তরে মেক্সিকো, পশ্চিমে ও দক্ষিণে গুয়াতেমালা এবং পূর্বে ক্যারিবীয় সাগর। দেশটির তটরেখার দৈর্ঘ্য দুইশো আশি কিলোমিটার। উপকূল থেকে ত্রিশ কিলোমিটার দূরত্বে সমুদ্রের মধ্যে একটি প্রবাল বাঁধ আছে, যার নাম বেলিজ প্রবাল বাঁধ। ভৌগোলিকভাবে বেলিজ ইউকাতান উপদ্বীপের দক্ষিণে অবস্থিত। বেলিজের উত্তর অর্ধাংশ নিম্ন জলাভূমি প্রকৃতির, এখানে কৃষিকাজ দুরূহ। বেলিজের দক্ষিণ অংশটিতে একটি সরু উপকূলীয় সমভূমি আছে, যার পাশে হঠাৎ অনেক উঁচু পাহাড় ও পর্বত উঠে গেছে। পার্বত্য অঞ্চলটির নাম মায়া পর্বতমালা। দেশের তিন চতুর্থাংশ এলাকা অরণ্যে আবৃত। উপকূলীয় শহর বেলিজ সিটি দেশের বৃহত্তম শহর ও দেশের বাণিজ্যিক ও সাংস্কৃতিক কেন্দ্র। উনিশশো বাহাত্তর সাল পর্যন্ত এটি দেশটির রাজধানী ছিল। উনিশশো একষট্টি সালে একটি হারিকেন ঘূর্ণিঝড়ে শহরটির ব্যাপক ক্ষয়ক্ষতি করলে দেশের অভ্যন্তরে বেলিজ সিটি থেকে আশি কিলোমিটার পশ্চিমে বেলমোপান শহরে নতুন রাজধানী নির্মাণ করা হয়। বেলিজ জাতিগত ও সাংস্কৃতিকভাবে বিচিত্র দেশ। এখানকার অনেক লোক কৃষ্ণাঙ্গ কিংবা মিশ্র আফ্রিকান ইউরোপীয় রক্তের লোক, যাদেরকে ক্রেয়ল ডাকা হয়। এছাড়াও এখানে বহু মায়া আদিবাসী ও মেস্তিসো লোকের বাস। এছাড়াও এখানে ইউরোপীয় ও এশীয়রা স্বল্প সংখ্যায় বাস করেন। এক নয় সাত শূন্য এর দশকের পর থেকে কৃষ্ণাঙ্গ ও অর্ধ কৃষ্ণাঙ্গ ক্রেয়লদের তুলনায় মেস্তিসোদের অনুপাত বৃদ্ধি পাচ্ছে। মেস্তিসোরা বর্তমানে বেলিজের জনসংখ্যার অর্ধেকেরও বেশি প্রতিনিধিত্ব করছে। বর্তমান বেলিজ এলাকাটি অতীতে মায়া সভ্যতার অংশ ছিল। মায়া সভ্যতা দুই হাজার খ্রিস্টপূর্বাব্দে বিকাশ লাভ করে এবং পনেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত স্থায়ী ছিল। মায়ারা ছিল দক্ষ কৃষক, তারা তখনকার যুগের সবচেয়ে অগ্রসর একটি সভ্যতা নির্মাণ করেছিল। তারা অনেক কারুকার্যময় মন্দির নির্মাণ করে। মায়া সভ্যতার প্রাচীন নগরগুলির ধ্বংসাবশেষ দেখতে অনেক পর্যটক এখন বেলিজে বেড়াতে আসে। দেশটির প্রাকৃতিক সৌন্দর্য, বন্যপ্রাণীর বৈচিত্র্য ও মনোরম সৈকতগুলিও পর্যটকদেরকে আকৃষ্ট করে। বেলিজ প্রায় দুই শতক ধরে ব্রিটেন উপনিবেশ ছিল। এটি আমেরিকা মহাদেশের মূল ভূখণ্ডে অবস্থিত সর্বশেষ ব্রিটিশ উপনিবেশ ছিল। উনিশশো তিয়াত্তর পর্যন্ত এর নাম ছিল BritishHonduras. প্রতিবেশী রাষ্ট্র গুয়াতেমালা ঐতিহাসিক কারণে বেলিজকে নিজের অংশ বলে দাবি করে আসলেও বেলিজ নিজের স্বাধীনতার পক্ষে আন্তর্জাতিক অঙ্গনে গুরুত্বপূর্ণ প্রচারণা চালায়। উনিশশো একাশি সালের একুশে সেপ্টেম্বর এটি স্বাধীনতা অর্জন করে। বর্তমানে এটি কমনওয়েলথ অফ নেশনসের একটি সদস্য হিসেবে যুক্তরাজ্যের সাথে সম্পর্ক জিইয়ে রেখেছে। বেলিজের প্রধান ভাষা ইংরেজি। বেলিজের সরকারি প্রতিষ্ঠান ও সরকারি ভাষা তাই ইংরেজি ভাষাভাষী ব্রিটিশ ক্যারিবীয় দ্বীপগুলির মতো, কিন্তু এর সংস্কৃতি আবার মধ্য আমেরিকার অন্যান্য দেশগুলির মতো। বেলিজের রাজনৈতিক ব্যবস্থাটি মধ্য আমেরিকার দেশগুলির মধ্যে সবচেয়ে বেশি স্থিতিশীল ও গণতান্ত্রিক। ষোলোশো আটত্রিশ সালে পিটার ওয়ালেস নামের একজন স্কটল্যান্ডীয় জলদস্যু বেলিজ নদীর মোহনাতে একটি লোকালয় স্থাপন করেন বলে ধারণা করা হয়। ওয়ালেসের নামের স্পেনীয় উচ্চারণ থেকেই বেলিজ নামটি এসেছে বলে অনুমান করা হয়। আরেকটি তত্ত্ব অনুযায়ী মায়া ভাষার শব্দ বেলিক্স থেকে এসেছে, যার অর্থ কাদাপানি, অথবা অন্য আরেকটি মায়া শব্দ বেলিকিন থেকে এসেছে, যার অর্থ সমুদ্রমুখী দেশ। বেলিজের অর্থনীতি মুক্তবাজার প্রকৃতির। কুড়িতম শতকের প্রথমার্ধ পর্যন্ত কাঠ রপ্তানি ছিল এর অর্থনীতির মেরুদণ্ড। বর্তমানে চিনি ও লেবু জাতীয় ফল রপ্তানি দেশটির আয়ের প্রধান উৎস। বর্তমানে সেবাখাত দেশটির বৃহত্তম অর্থনৈতিক খাত। এছাড়া পর্যটন বিদেশি আয়ের অন্যতম একটি উৎস। বেলিজের মুদ্রার নাম বেলিজ ডলার। বেলিজের ইতিহাস হাজারো বছরের পুরনো। পনেরোশো থেকে বারোশো খ্রিস্টপূর্বাব্দে এখানে মায়া সভ্যতার বিকাশ ঘটে। এক হাজার খ্রিস্টাব্দ পর্যন্ত এখানে মায়া সভ্যতা ব্যাপক উন্নতি করে। কাহাল পেক, কারাকোল, লামানাই, লুবানতুন, আলতুনহা, হুনানতুনিক সহ বিভিন্ন জায়গায় মায়া সভ্যতার ধ্বংসাবশেষ পাওয়া গেছে। ষোড়শ শতকে স্পেনীয় আধিপত্যবাদীরা এখানে প্রবেশ করে, কিন্তু ঔপনিবেশিক শাসন প্রতিষ্ঠায় ব্যর্থ হয়। ব্রিটিশ জলদস্যুরা সপ্তদশ শতাব্দীর প্রথম ভাগে কখনো কখনো বেলিজ পরিদর্শন করেছে। সতেরোশো ষোলো সালে ব্রিটিশরা প্রথম এখানে বসতি স্থাপন করে। অষ্টাদশ শতাব্দীতে বেলিজে ব্রিটিশ ও স্পেনের মধ্যে প্রায়ই সংঘাত সৃষ্টি হতো। আবার আফ্রিকান ক্রীতদাসরা এখানে ব্রিটিশ কৃষি ব্যবসায়ীদের জমিতে কাজ করার উদ্দেশ্যে আগমন করে। আঠারোশো বাষট্টি সালে এর নাম হয় BritishHonduras উপনিবেশ। আঠারোশো একাত্তর সালে উপনিবেশটি মহারানীর শাসনের অধীন হয়। অতঃপর প্রতিনিধিত্বমূলক সরকার ব্যবস্থা সৃষ্টিতে বেশ কিছু পদক্ষেপ নেওয়া হয়। উনিশশো চৌষট্টি সালে ব্রিটিশ সরকার একে একটি আধা সরকার ব্যবস্থা প্রবর্তনের অনুমতি দেয়। উনিশশো তিয়াত্তর সালের জুনে ব্রিটিশ হন্ডুরাসের নাম পাল্টিয়ে বেলিজ করা হয়। উনিশশো একাশি সালের একুশে সেপ্টেম্বর দেশটি পূর্ণ স্বাধীনতা লাভ করে। ইউকাতান উপদ্বীপের নিম্নভূমি ও দক্ষিণের উঁচুভূমিতে ত্রিশ লক্ষ বছর আগে মায়া সভ্যতার উৎপত্তি হয়। এই এলাকাটি বর্তমানে দক্ষিণ পূর্ব মেক্সিকো, গুয়াতেমালা, পশ্চিম হন্ডুরাস ও বেলিজের অংশ। পাঁচশো বছর ধরে এই অঞ্চলগুলোতে ইউরোপীয়রা আধিপত্য বিস্তার করলেও মায়া সংস্কৃতির প্রভাব এখনও সম্পূর্ণ দূরীভূত হয়নি। দুই হাজার পাঁচশো খ্রিস্টপূর্বাব্দে খাদ্য অন্বেষণকারী জাতিগুলো কৃষিকাজ ও শস্য উৎপাদনের মাধ্যমে জীবিকা নির্বাহ শুরু করে। দুই হাজার পাঁচশো খ্রিস্টপূর্ব থেকে দুইশো পঞ্চাশ খ্রিস্টাব্দে মায়া সভ্যতার মৌলিক প্রতিষ্ঠানগুলোর ভিত্তি গড়ে ওঠে। দুইশো পঞ্চাশ খ্রিস্টাব্দে মায়া সভ্যতার ধ্রুপদী যুগের সূচনা ঘটে। এ সময় তারা উন্নতির চরম শিখরে পৌঁছায়। বেলিজীয় মায়া সভ্যতার উত্তর ও দক্ষিণাঞ্চলের ইতিহাসের অনেকটা জায়গা জুড়ে রয়েছে কারাকল। মায়া অভিজাতদের ভাষা চোলোতিয়ানে লেখা অনেক শিলালিপি সেখানে পাওয়া গেছে। উত্তরে লামানাইয়ে ইউকেতান ছিল ব্যবহার্য ভাষা। কৃষকরা সেচভিত্তিক কৃষি ব্যবস্থা, জ্বালাও ও পোড়াও সহ নানা পদ্ধতি অবলম্বন করে কৃষিকাজ করতেন। তাদের উৎপাদিত খাদ্য ছিল মায়া সভ্যতার কারিগর, যোদ্ধা ও পুরোহিতদের বেঁচে থাকার অন্যতম অবলম্বন। মায়া সভ্যতায় পুরোহিতরা জটিল গাণিতিক পদ্ধতিতে সময় গণনার এক অনন্য কৌশল আবিষ্কার করেন। মায়ানরা মৃৎশিল্প ও নির্মাণ শিল্পে বিশেষ পারদর্শিতা প্রদর্শন করে। তাছাড়া পালক ব্যবহার করে নানা রকম সাজপোশাক তৈরিতেও সুনিপুণ ছিল। মায়া সভ্যতার ধ্রুপদী যুগে বেলিজে চার থেকে দশ লক্ষ মানুষ বসবাস করত। কৃষিকাজের জন্য উপযুক্ত সকল এলাকাতেই তারা বসতি স্থাপন করেছিল। কিন্তু দশম শতাব্দীতে মায়া সভ্যতার দ্রুত পতন ঘটে। মায়ানদের পতনের পেছনে কোন সুনির্দিষ্ট কারণ চিহ্নিত করা যায় না। ঐতিহাসিকদের ধারণা, অনেকগুলো জটিল ঘটনাপ্রবাহ মায়া সভ্যতাকে একসময় ধ্বংসের মুখে পতিত করে। ষোড়শ ও সপ্তদশ শতাব্দীতে বেলিজে ইউরোপীয় বসতি স্থাপনের সময়ও অনেক মায়ান এখানে বসবাস করত। স্পেনীয়রা গুয়াতেমালা ও হন্ডুরাস দখল করার জন্য সৈন্য প্রেরণ করে। পনেরোশো সাতাশ সালে ইউকাতান দখলের জন্য অভিযান শুরু হয়। সপ্তদশ শতাব্দীতে স্পেনীয় ধর্মযাজকরা মায়ানদের নিয়ন্ত্রণ ও ধর্মান্তরিত করার জন্য মিশনারি চার্চ প্রতিষ্ঠা করে। বেলিজ উপকূলে জলদস্যুদের উপদ্রব ক্রমশ বাড়তে থাকে। ষোলশো বিয়াল্লিশ ও ষোলশো আটচল্লিশ সালে জলদস্যুরা দক্ষিণ ইউকাতানে অবস্থিত স্পেনীয় সরকারের সদর দপ্তর সালামানকা দি বাকালারে প্রচুর লুটপাট চালায়। সতেরোশো উনত্রিশ সালে বাকালার শহরকে নতুনভাবে গড়ে তোলা হয়। ষোলোশো আটত্রিশ থেকে ষোলোশো পঁচানব্বই সালে তিপু অঞ্চলের মায়ানরা স্বায়ত্তশাসন ভোগ করলেও ষোলোশো ছিয়ানব্বই সালে স্পেনীয়রা তিপু দখল করে এবং সতেরোশো সাত সালে পেতেন ইচ্চা অঞ্চলে তিপু অঞ্চলের অধিবাসীদের নির্বাসিত করে। ষোলোশো সাতানব্বই সালে তারা ইচ্চা দখল করে নেয়। অপরদিকে জুলুনিকবো অঞ্চলে ব্রিটিশরা বসতি স্থাপনে উদ্যোগী হয়ে ওঠে। ষোলতম ও সতেরোতম শতাব্দীতে স্পেন তার উপনিবেশগুলোর বাণিজ্যিক কার্যকলাপের উপর পূর্ণ নিয়ন্ত্রণ বজায় রেখেছিল, কিন্তু অন্যান্য শক্তি দ্রুতই স্পেনীয় আধিপত্যের অবসান ঘটাতে তৎপর হয়ে ওঠে। এই কাজে তারা চোরাচালান, জলদস্যু হামলা পরিচালনা, যুদ্ধসহ বিভিন্ন কৌশল অবলম্বন করেছিল। সপ্তদশ শতাব্দীর প্রথম ভাগে ইংরেজ জলদস্যুরা দক্ষিণ পূর্ব মেক্সিকো ও ইউকাতান উপদ্বীপে কাপড় ডাই করার কাজে ব্যবহৃত বিশেষ ধরনের কাঠ কর্তন শুরু করে। প্রথম প্রথম তারা লগউড বহনকারী স্পেনীয় জাহাজগুলো লুটপাট করে প্রয়োজনীয় কাঁচামাল সংগ্রহ করত। তারপর ষোলোশো পঞ্চাশ ও ষোলোশো ষাট সালে তারা নিজেরাই লগউড কাটতে শুরু করে। জলদস্যুদের উপদ্রব বন্ধের লক্ষ্যে ষোলোশো সাতষট্টি সালে স্পেনীয়রা অন্যান্য ইউরোপীয় শক্তির সাথে চুক্তি স্বাক্ষর করে। সতেরোশো দশ সালে কাও কোশিনায় ব্রিটিশরা প্রথম বসতি স্থাপন করে। এক সাত এক সাত এক সাত এক আট সালের শীতে কুখ্যাত জলদস্যু ব্ল্যাকবেয়ার্ড মেক্সিকোর ভেরাক্রুজ বন্দর থেকে আগত জাহাজগুলোর উপর ব্যাপক তাণ্ডব চালায়। ব্রিটিশরা লগউড কর্তনের অধিকার নিয়ে স্পেনীয়দের সাথে একাধিক সংঘাতে জড়িয়ে পড়ে। সতেরোশো তেষট্টি সালে স্পেনীয়রা প্যারিস চুক্তি স্বাক্ষরের মাধ্যমে ব্রিটিশদের এই অধিকার প্রদান করে। সতেরোশো উনআশি সালে ফের তাদের মধ্যে যুদ্ধ সংঘটিত হলে ব্রিটিশরা বসতি ছেড়ে পালিয়ে যায়। সতেরোশো তিরাশি সালে স্বাক্ষরিত ভার্সাই চুক্তি তাদের এই অধিকার ফিরিয়ে দেয়। তবে ওই সময় লগউড ব্যবসার জনপ্রিয়তা কমতে শুরু করে এবং হন্ডুরান মেহগনি প্রধান রপ্তানি দ্রব্যে পরিণত হয়। বেলিজ একটি সংসদীয় সাংবিধানিক রাজতন্ত্র। সরকারের কাঠামো ব্রিটিশ সংসদীয় ব্যবস্থার উপর ভিত্তি করে এবং আইনি ব্যবস্থা ইংল্যান্ডের সাধারণ আইনের আদলে তৈরি। রাষ্ট্রের প্রধান হলেন তৃতীয় চার্লস, যিনি বেলিজের রাজা। তিনি যুক্তরাজ্যে থাকেন এবং বেলিজে গভর্নর জেনারেলের দ্বারা প্রতিনিধিত্ব করেন। মন্ত্রিসভা নির্বাহী কর্তৃত্ব প্রয়োগ করে, গভর্নর জেনারেলকে পরামর্শ দেয় এবং প্রধানমন্ত্রীর নেতৃত্বে কাজ করে, যিনি সরকার প্রধান। সংসদে সংখ্যাগরিষ্ঠ রাজনৈতিক দলের সদস্যরা মন্ত্রিপরিষদে মন্ত্রী হন এবং সাধারণত তাদের মন্ত্রিসভা পদের সাথে একযোগে নির্বাচিত আসনে অধিষ্ঠিত হন। বেলিজের দ্বিকক্ষ বিশিষ্ট জাতীয় পরিষদ একটি প্রতিনিধি পরিষদ এবং একটি সেনেট নিয়ে গঠিত। প্রতিনিধি পরিষদের একত্রিশ জন সদস্য সর্বাধিক পাঁচ বছরের মেয়াদে নির্বাচিত হন এবং বেলিজের উন্নয়নকে প্রভাবিত করে এমন আইন প্রবর্তন করেন। গভর্নর জেনারেল সিনেটের বারো জন সদস্যকে নিয়োগ করেন। সদস্যদের দ্বারা নির্বাচিত একজন সেনেট সভাপতি হন। সেনেটের দায়িত্ব হল প্রতিনিধি পরিষদের পাশ করা বিলগুলি নিয়ে আলোচনা করা ও অনুমোদন দেওয়া। আইন প্রণয়ন ক্ষমতা বেলিজের সরকার এবং সংসদ উভয়ের উপর ন্যস্ত। সাংবিধানিক সুরক্ষার মধ্যে রয়েছে বাক স্বাধীনতা, সংবাদপত্র, উপাসনা, আন্দোলন এবং সমিতি। বিচার বিভাগ নির্বাহী বিভাগ ও আইনসভা থেকে স্বাধীন। স্বাধীন বিচার বিভাগের সদস্যদের নিয়োগ করা হয়। বিচার ব্যবস্থায় ম্যাজিস্ট্রেট আদালতের অধীনে গোষ্ঠীভুক্ত স্থানীয় ম্যাজিস্ট্রেটরা অন্তর্ভুক্ত থাকে, যারা কম গুরুতর মামলার শুনানি করে। সুপ্রিম কোর্ট হত্যা এবং ও অন্যান্য গুরুতর মামলার শুনানি করে এবং আপিল আদালত দোষী সাব্যস্ত ব্যক্তিদের আপিলের শুনানি করে যাতে তাদের সাজা বাতিল হবে কিনা সাব্যস্ত হয়। বিবাদীরা কিছু নির্দিষ্ট পরিস্থিতিতে ক্যারিবিয়ান কোর্ট অফ জাস্টিসে তাদের মামলার আপিল করতে পারে। উনিশশো পঁয়ত্রিশ সালে নির্বাচন পুনর্বহাল করা হয়েছিল, কিন্তু তখন জনসংখ্যার মাত্র এক দশমিক আট শতাংশ ভোট দেওয়ার যোগ্য ছিল। উনিশশো চুয়ান্ন সালে মহিলারা ভোট দেওয়ার অধিকার অর্জন করেন। উনিশশো চুয়াত্তর সাল থেকে বেলিজের রাজনীতিতে পিপলস ইউনাইটেড পার্টি এবং ইউনাইটেড ডেমোক্রেটিক পার্টি সবচেয়ে উল্লেখযোগ্য। অন্যান্য ছোট দল অতীতে সব স্তরের নির্বাচনে অংশ নিয়েছিল, তবে এই ছোট রাজনৈতিক দলগুলোর কোনোটিই কখনো কোনো উল্লেখযোগ্য সংখ্যক আসন বা পদে জয়লাভ করতে পারেনি। বেলিজ জাতিসংঘের কমনওয়েলথ অফ নেশনস এর আমেরিকান স্টেটস অর্গানাইজেশনের সেন্ট্রাল আমেরিকান ইন্টিগ্রেশন সিস্টেমের ক্যারিবিয়ান সম্প্রদায়ের অ্যাসোসিয়েশন অফ ক্যারিবিয়ান স্টেটস এর এবং ক্যারিবিয়ান কোর্ট অফ জাস্টিসের পূর্ণ অংশগ্রহণকারী সদস্য। দুই হাজার এক সালে ক্যারিবিয়ান সম্প্রদায়ের সরকার প্রধানরা ভোট দিয়ে ঘোষণা করে যে এই অঞ্চলে আপিলের চূড়ান্ত আদালত হিসাবে যুক্তরাজ্যের প্রিভি কাউন্সিলের বিচার বিভাগীয় কমিটির প্রতিস্থাপন করা উচিত ক্যারিবিয়ান কোর্ট অফ জাস্টিস দিয়ে। বেলিজ এখনও বাণিজ্য এবং একক বাজার চুক্তি সহ সিএআরআইসিওএম চুক্তিতে যোগদানের প্রক্রিয়াধীন রয়েছে। বেলিজ ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের সদস্য উনিশশো পঁচানব্বই সাল থেকে এবং এর কাজে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে। এই চুক্তিতে আফ্রিকান, ক্যারিবিয়ান এবং প্যাসিফিক স্টেটস গ্রুপের ক্যারিবিয়ান ফোরাম সাবগ্রুপ অন্তর্ভুক্ত রয়েছে। সিএআরআইএফওআরইউএম বর্তমানে বৃহত্তর এসিপি ব্লকের একমাত্র অংশ যা ইউরোপীয় ইউনিয়নের সাথে সম্পূর্ণ আঞ্চলিক বাণিজ্য চুক্তি সমাপ্ত করেছে। বেলিজে ব্রিটিশ আর্মি গ্যারিসন প্রাথমিকভাবে জঙ্গল যুদ্ধ প্রশিক্ষণের জন্য ব্যবহৃত হয়। তেরো হাজার বর্গ কিলোমিটার এর অধিক জঙ্গল ভূখণ্ডে তাদের প্রবেশাধিকার আছে। বেলিজ আন্তর্জাতিক অপরাধ আদালতের রোম সংবিধির একটি পক্ষ। বেলিজ ডিফেন্স ফোর্স দেশের সামরিক বাহিনী হিসেবে কাজ করে। বেলিজ ন্যাশনাল কোস্ট গার্ড এবং ইমিগ্রেশন বিভাগ প্রতিরক্ষা এবং অভিবাসন মন্ত্রকের অংশ। উনিশশো সাতানব্বই সালে নিয়মিত সেনার সংখ্যা ছিল নয়শো, রিজার্ভ আর্মি তিনশো একাশি, এয়ার উইং পঁয়তাল্লিশ এবং মেরিটাইম উইং ছত্রিশ। সামগ্রিক শক্তি ছিল প্রায় চৌদ্দশো। দুই হাজার পাঁচ সালে মেরিটাইম উইং বেলিজের কোস্ট গার্ডের অংশ হয়ে ওঠে। দুই হাজার বারো সালে বেলিজ সরকার সামরিক খাতে প্রায় সতেরো মিলিয়ন ব্যয় করেছে, যা দেশটির মোট দেশজ উৎপাদনের এক দশমিক শূন্য আট শতাংশ। উনিশশো একাশি সালে বেলিজ স্বাধীনতা অর্জনের পর যুক্তরাজ্য গুয়াতেমালার আক্রমণ থেকে রক্ষা করার জন্য দেশে একটি প্রতিরোধকারী বাহিনী বজায় রেখেছিল। উনিশশো আশি এর দশকে এর মধ্যে একটি ব্যাটালিয়ন এবং চৌদ্দশো সতেরো নং ফ্লাইট আর এ এফ হ্যারিয়াস অন্তর্ভুক্ত ছিল। মূল ব্রিটিশ বাহিনী উনিশশো চুরানব্বই সালে চলে যায়। গুয়াতেমালা বেলিজের স্বাধীনতাকে স্বীকৃতি দেওয়ার তিন বছর পর, কিন্তু যুক্তরাজ্য দুই হাজার এগারো সাল পর্যন্ত British Army Training and Support Unit Belize এবং পঁচিশ ফ্লাইট এএসি এর মাধ্যমে প্রশিক্ষণের উপস্থিতি বজায় রেখেছিল যখন শেষ ব্রিটিশ বাহিনী লেডিভিল ব্যারাক ত্যাগ করে। বেলিজ ছয়টি জেলায় বিভক্ত। এই জেলাগুলি আবার একত্রিশটি নির্বাচনী এলাকায় বিভক্ত। বেলিজের স্থানীয় সরকার চার ধরনের স্থানীয় কর্তৃপক্ষ নিয়ে গঠিত: সিটি কাউন্সিল, টাউন কাউন্সিল, গ্রাম কাউন্সিল এবং কমিউনিটি কাউন্সিল। দুটি সিটি কাউন্সিল এবং সাতটি টাউন কাউন্সিল দেশের শহুরে জনসংখ্যাকে কভার করে। গ্রাম এবং কমিউনিটি কাউন্সিলগুলি গ্রামীণ জনসংখ্যাকে কভার করে। বেলিজের ইতিহাস জুড়ে ভিন্ন ভিন্ন সময়ে গুয়াতেমালা বেলিজের সমগ্র বা কিছু অংশের উপর সার্বভৌমত্ব দাবি করেছে। এই দাবিটি মাঝে মাঝে গুয়াতেমালার সরকার দ্বারা অঙ্কিত মানচিত্রগুলিতে প্রতিফলিত হয়, যাতে বেলিজকে গুয়াতেমালার তেইশতম বিভাগ হিসাবে দেখানো হয়েছে। গুয়াতেমালার দাবিতে বেলিজের মূল ভূখণ্ডের প্রায় তিপ্পান্ন শতাংশ জড়িত, যার মধ্যে চারটি জেলার উল্লেখযোগ্য অংশ রয়েছে: বেলিজ, কাও, স্ট্যান ক্রিক এবং টলেডো। দেশের জনসংখ্যার প্রায় তেতাল্লিশ শতাংশ এই অঞ্চলে বাস করেন। দীর্ঘস্থায়ী সমস্যাটির নিষ্পত্তির জন্য দেশটি বেলিজের উপর তার দাবি আন্তর্জাতিক আদালতে নিয়ে যাওয়া উচিত কিনা তা নির্ধারণ করতে। গুয়াতেমালানরা এই বিষয়ে পঁচানব্বই শতাংশ ইতিবাচক ভোট দিয়েছে। দশই এপ্রিল দুই হাজার উনিশ এই বেলিজে অনুরূপ গণভোট অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু একটি আদালতের রায়ে সেটি স্থগিত করা হয়। আটই মে দুই শূন্য এক নয় গণভোট অনুষ্ঠিত হয় এবং পঞ্চান্ন দশমিক চার শতাংশ ভোটার বিষয়টি আইসিজেতে পাঠানোর পক্ষে মত দেন। উভয় দেশই আইসিজেতে অনুরোধ জমা দিয়েছে এবং আইসিজে গুয়াতেমালার প্রাথমিক সংক্ষিপ্ত বিবরণ ডিসেম্বর দুই হাজার কুড়ি এবং বেলিজের প্রতিক্রিয়া দুই হাজার বাইশ সালের মধ্যে জমা দেওয়ার নির্দেশ দিয়েছে। সাতই জুন দুই শূন্য দুই তিন এ লিখিত জমা দেওয়ার পর্যায়টি শেষ হয়। পরবর্তী পদক্ষেপ হল উভয় দেশের আইনি দলগুলির মৌখিক যুক্তি। বেলিজ দুই হাজার সাত সালে আদিবাসীদের অধিকার সম্পর্কিত জাতিসংঘের ঘোষণাকে সমর্থন করেছিল, যা আদিবাসী গোষ্ঠীর জন্য আইনি ভূমি অধিকার প্রতিষ্ঠা করে। অন্যান্য আদালতের মামলাগুলি এই অধিকারগুলিকে নিশ্চিত করেছে, যেমন বেলিজের সুপ্রিম কোর্টের দুই হাজার তেরো সালের রায় বহাল রাখার সিদ্ধান্ত, যা দুই হাজার দশ সালে প্রথাগত জমির শিরোনামগুলিকে আদিবাসীদের জন্য সাম্প্রদায়িক ভূমি হিসাবে স্বীকার করেছিল। এরকম আরেকটি কেস হল বেলিজ সরকারের উপর ক্যারিবিয়ান কোর্ট অফ জাস্টিসের দুই হাজার পনেরো সালের আদেশ, যেখানে বলা হয়েছে যে দেশটিকে মায়ান ভূমিতে শ্রেণীবদ্ধকরণ এবং ঐতিহ্যগত শাসনের অনুশীলন করার জন্য একটি ভূমি রেজিস্ট্রি তৈরি করতে হবে। এই নিয়মগুলি সত্ত্বেও বেলিজ আদিবাসী সম্প্রদায়ের ভূমি অধিকারকে সমর্থন করার জন্য সামান্য চেষ্টা করেছে। উদাহরণস্বরূপ, সিসিজে এর সিদ্ধান্তের পর দুই বছরে পরেও বেলিজের সরকার মায়ান জমি রেজিস্ট্রি চালু করতে ব্যর্থ হয়, গ্রুপটিকে তার নিজের হাতে ব্যবস্থা নিতে প্ররোচিত করে। এসব ঘটনার সঠিক প্রভাব খতিয়ে দেখা দরকার। দুই শূন্য এক সাত এর হিসাব অনুযায়ী বেলিজ এখনও আদিবাসী জনজাতিদের প্রাপ্য অধিকার দিতে সমস্যায় পড়ে। পঞ্চাশ পৃষ্ঠার স্বেচ্ছাসেবী জাতীয় প্রতিবেদন অনুসারে বেলিজ জাতিসংঘের দুই হাজার ত্রিশ টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রার দিকে তার অগ্রগতির উপর তৈরি করেছে, যদিও আদিবাসী গোষ্ঠীগুলিকে দেশের সূচকগুলিতে কোনো উপাদানই দেওয়া হয় না। সম্পূর্ণ প্রতিবেদনে বেলিজের মায়া জনসংখ্যা শুধুমাত্র একবার উল্লেখ করা হয়েছে।
আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। বন্ধুদের কাছে অনুরোধ রইল, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্টে আপনার মতামত জানান এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।